সেই বিশেষ অভিযানের ধারাবাহিকতায় গতকাল জেলা গোয়েন্দা শাখা, rawjan থানা এবং পটিয়া থানার সহযোগিতায় দুইটি অপারেশন সম্পন্ন হয়েছে। দুটি অপারেশনের মধ্যে প্রথমে একটি বিদেশি পিস্তল, দুই রাউন্ড গুলি এবং দুটি ম্যাগজিন উদ্ধার হয়েছে। পাশাপাশি তিনজন আসামি গ্রেপ্তার করা হয়েছে। আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি, rawjan থানাধীন নোয়াপাড়ার চৌধুরীহাট এলাকায় জনৈক জহির আহমেদের দোকানের মধ্যে অস্ত্রের সন্ধান রয়েছে। আমরা সেখানে অভিযান করি এবং জহির আহমেদের দেখানো মতে তার দোকান থেকে একটি বিদেশি পিস্তল এবং দুই রাউন্ড গুলি এবং দুটি ম্যাগজিন উদ্ধার করি। জিজ্ঞাসাবাদে সে জানায়, এই অস্ত্রের প্রকৃত মালিক হচ্ছেন তার মেয়ে জামাই সাকিব আহমেদ। আমরা তাৎক্ষণিকভাবে তাকে সহ গ্রেপ্তারের জন্য অভিযান পরিচালনা করি এবং সন্ধ্যার সাতটা সাড়ে সাতটার দিকে পটিয়া থানার সহযোগিতায় তাকে পটিয়া থেকে গ্রেপ্তার করা হয় এবং তার সাথে তার সহযোগী রানাকে গ্রেপ্তার করা হয়। দ্বিতীয় অভিযানে আপনারা জানেন, গত কয়েকদিন আগে আমরা চারটি বিদেশি পিস্তল এবং একটি রিভলভার, একটি বিদেশ একটি চায়না রাইফেল এবং শটগান সহ বিপুল পরিমাণ অস্ত্র এবং গুলি উদ্ধার করেছিলাম এবং সেখানে একজন গ্রেপ্তারকৃত আসামি তার তথ্য মতে আমরা জনৈক হুমায়ুন উদ্দিন আকাশের তথ্য মতে তার বাড়ির পিছনের পুকুর থেকে একটি একনলা বন্দুক এবং তিন রাউন্ড কার্তুজ উদ্ধার করি। জেলা পুলিশের police মহোদয়ের নির্দেশক্রমে এই চলতি মাসে ইতিমধ্যে আমরা ষোলোটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছি, যার মধ্যে ছয়টি পাঁচটি বিদেশি পিস্তল এবং একটি রিভলভার এবং একটি rawjan থানা থেকে লুটকৃত একটি বিদেশি চায়না রাইফেল উদ্ধার করা হয়েছে এবং উনপঞ্চাশ রাউন্ড গুলি সেগুলো উদ্ধার করা হয়েছে। আমাদের এই অস্ত্র উদ্ধার অভিযান এবং চিহ্নিত সন্ত্রাসী যারা আছে তাদের গ্রেপ্তার অভিযান অব্যাহত থাকবে। এক্ষেত্রে যদি আপনাদের যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে করেন। আমরা অস্ত্র পিছনে যে অস্ত্র উদ্ধার করা হয়েছে সেই অস্ত্র উদ্ধারের সূত্র ধরে এদেরকে আমরা গ্রেপ্তার করেছি। পিছনের যে ঘটনাগুলো, that is হাকিম হত্যা বা অন্যান্য যে খুনের ঘটনা, এখন পর্যন্ত আমরা সম্পৃক্ততা পাইনি, তবে অনুসন্ধান অব্যাহত আছে, হয়তো আমরা জিজ্ঞাসাবাদ করে পরবর্তীতে তথ্য পেতে পারি।
না, এই অস্ত্রগুলো তাহলে তারা কেন রাখতো? কি কি কাজে তাদের?
না, অস্ত্র, অবৈধ অস্ত্র তো আসলে মূলত উদ্দেশ্য হচ্ছে তাদের সন্ত্রাসী কার্যক্রম করা বা অপরাধ করা, চাঁদাবাজি করা। এবং আমরা আগে আপনাকে তথ্য দিয়েছি যে তারা বিভিন্ন ব্যক্তির শোডাউন করার জন্য, এই চাঁদাবাজি করার জন্য এই অস্ত্রগুলো তারা ব্যবহার করে। প্রাথমিকভাবে তাদেরকে জিজ্ঞাসা করে তারা আমাদেরকে এই তথ্যগুলো দিয়েছে।